আজকে তোমাদের HSC 24 ব্যাচের গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব। তো আজকের ভিডিওর যে আপডেট তথ্য তোমাদের দিব সেটা হলো এইচএসসির ফলাফল অটো পাস নয়। অর্থাৎ তোমরা যারা মনে করছিলা তোমাদের HSC 24 ব্যাচে অটো পাস দিবে, সেই অটো পাসটা কিন্তু এবছরে দিচ্ছে না। তোমাদের কিন্তু যেই সাবজেক্টগুলোতে ফেল আসবে সেই সাবজেক্টগুলোতে তোমাদের রেজাল্ট কিন্তু ফেলই আসবে। তো এই অটো পাস যে দিচ্ছে না, এই অটো পাসটা কেন দিচ্ছে না বা তোমাদের HSC রেজাল্টটা আসলে কিভাবে তোমাদের দেওয়া হবে, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো এই ভিডিওটার আমরা যদি এই নিউজটা আগে দেখি, এই নিউজের নিচের দিকে কিন্তু এ বিষয়ে মানে ক্লিয়ারলি তোমাদের জিনিসটা বুঝাই দিছে। জিনিসটা কি লেখা আছে যদি আমরা একটু পড়ি, চলতি বছরে HSC ও সমমানের পরীক্ষার ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। কিভাবে প্রকাশ করা হবে? অনুষ্ঠিত পরীক্ষাগুলোকে প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেগুলো থেকে জিএসসি এবং এসএসসির পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট কিন্তু তৈরি করা হবে। তার মানে এই জিনিসটা তারা আসলে কি বোঝাচ্ছে এটা একটু তোমাদের ক্লিয়ারলি একটু বোঝা দেই। তো প্রথম কথা হলো যে তোমাদের কিন্তু অলরেডি বিভিন্ন বোর্ডে অনেকগুলো করে পরীক্ষা হয়ে গেছে। সো বিভিন্ন বোর্ডে দেখা গেছে যে প্রায় 60টা পত্রের পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের তাহলে HSC result আসলে কিভাবে করা হচ্ছে? তো তোমরা অনেকে ভাবছিলা যে HSC 24 বছর যে রেজাল্টটা সেটা অটোপাসের মাধ্যমে দিবে, কিন্তু অটোপাসের মাধ্যমে দিবে না। সেটা কিভাবে দিবে? তোমাদের কিন্তু এই যে HSC 24 বছর অলরেডি অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, অলরেডি অনেকে অনেকগুলো পরীক্ষা দিছো। বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন বোর্ডে প্রায় তোমার বাংলা পরীক্ষা হয়ে গেছে, বাংলা পরীক্ষা হয়ে গেছে, ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, আবার ICT পরীক্ষা অনেক জায়গায় হয়ে গেছে, আবার অনেক জায়গায় ফিজিক্স প্রথম পত্রের পরীক্ষা হয়ে গেছে, আবার কিছু কিছু পরীক্ষা হয়নি, আবার কিছু কিছু পরীক্ষা কি হয় আমাদের পরীক্ষা হয়নি, কিছু কিছু পরীক্ষা হয়নি। কোন কোন পরীক্ষাগুলো হয়নি? আমাদের পরীক্ষা যেমন হয়নি, আমাদের কেমিস্ট্রি পরীক্ষা হয়নি, গণিত পরীক্ষা হয়নি, বায়োলজি পরীক্ষা হয়নি, বা আর্টসের ক্ষেত্রে বা কমার্সের ক্ষেত্রেও কিছু সাবজেক্টের পরীক্ষা হয়নি। তো তোমাদের অনেকে ভাবছিলা যে তোমাদের মনে হয় সবগুলো সাবজেক্টে পাশ করে দিবে, কোনো ফেল আসবে না। ব্যাপারটা কিন্তু এরকম না। কেউ যদি এই যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোতে যদি ফেল করে কোনো কারণে, কথার কথা আইসিটিতে তার পরীক্ষা অনেক খারাপ হয়েছে, যদি তার ফেল আসে তাহলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু ফেল আসবে। তো ব্যাপারটা হলো তার রেজাল্ট আসলে কীভাবে তৈরি করা হচ্ছে? রেজাল্টটা তৈরি করা হচ্ছে এভাবে, তোমাদের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর জিপিএগুলো তোমার নিবে, পাশাপাশি তোমাদের এই যে পরীক্ষাগুলো হয়নি তার জিপিএগুলো কোথা থেকে আসবে? তোমাদের যে জিএসসি পরীক্ষা হয়েছিল এবং এসএসসি যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের সেই জিপিএগুলো নেওয়া হবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে তোমাদের যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেটাও যেমন এখানে তোমাদের এখানে কালেক্ট করা হবে জিপিএতে সেটাও নেওয়া হবে। পাশাপাশি তোমাদের যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো কোথা থেকে নেওয়া হবে? তোমাদের জিএসসি অথবা এসএসসির যে পরীক্ষা আছে সে পরীক্ষার জিপিএ থেকে এটা কাউন্ট করে তোমাদের রেজাল্টটা আসবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি, কারো যদি যে পরীক্ষাগুলো তোমরা দিছিলা, তোমরা যদি বাংলা পরীক্ষা তোমার যদি খারাপ হয় কোনো কারণে এবং সে পরীক্ষা যদি তোমার ফেল আসে, তাহলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু ফেল আসবে। আর বাংলা পরীক্ষা বা ইংলিশ পরীক্ষা বা আইসিটি পরীক্ষা যদি তোমার ভালো হয়, তাহলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু ভালো আসবে। সো এই জিনিসটা একটু ক্লিয়ার করলাম যে অটোপাস নয় বলতে আসলে কি বোঝাচ্ছে বা অটোপাস বাতিল বলতে বোঝাচ্ছে যে অনেকে ভাবছো যে মনে হয় সকলকে গড়ে পাস করে দিবে, অর্থাৎ তোমাদের এই রেজাল্টগুলো, অর্থাৎ HSC যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো মনে হয় রেজাল্ট কাউন্ট করবে না। ব্যাপারটা এরকম না, তোমাদের HSC 24 ব্যাচে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলো যেমন কাউন্ট করবে, আর যেই পরীক্ষাগুলো হয়নি তার জিপিএগুলো নিয়ে আসবে হলো জিএসসি এবং এসএসসির জিপিএ থেকে। তো আশা করি তোমরা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছো। তার মানে তোমাদের যেহেতু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্টটা আসবে, সো এক্ষেত্রে তোমাকে সেই চিন্তা ভাবনা করেই সামনে কিন্তু প্রস্তুতি নিতে হবে। যেহেতু সামনে তোমাদের অ্যাডমিশন বা ভর্তিযুদ্ধ, সেই অ্যাডমিশনের ভালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে এখন সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন পথে আগাবা। কারো যদি চিন্তা ভাবনা থাকে মেডিকেলের জন্য, তাহলে মেডিকেলের জন্য প্রিপারেশন নিবা। কারো যদি ভার্সিটির জন্য চিন্তা ভাবনা থাকে তাহলে ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা। কারো যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন থাকে তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো প্রিপারেশন নিবা। তবে অবশ্যই যারা মেডিকেলের প্রিপারেশন নিবা বা যারা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিবা তাদের জিপিএ যদি ভালো থাকে তাহলে তোমরা সেটার প্রিপারেশন নিবা। আর কারো যদি জিপিএ নিয়ে কোনো কনফিউশন থাকে বা জিপিএ যদি কম আসে বা জিপিএ যদি দেখা যায় যে ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো হয়, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের উচিত হলো ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়ে সামনের দিকে আগানো। তোমরা ভর্তি পরীক্ষার দেওয়ার আগে তোমরা প্রায় সময় কতটুকু পাবা ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য, তুমি প্রায় 4 থেকে 5 মাস তো ন্যূনতম পাবাই। এই 4-5 মাস যারা ভালো করে পড়াশোনা করবে তারা কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে ভর্তি পরীক্ষায় যে ভালো করতে পারবে। সো ভর্তি পরীক্ষা এমন একটা জায়গা যারা প্ল্যানিং অনুযায়ী এই ভর্তি প্রস্তুতির সময়টাকে কাজে লাগায়, গুছানো একটা প্রস্তুতি নেয়, তারা কিন্তু শেষ পর্যন্ত অ্যাডমিশনে যে চান্স পায়। তোমার যদি স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার, তোমার যদি স্বপ্ন থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ার অথবা গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাহলে এখন থেকে তোমাকে অন্তত আজকে থেকেই ভালো করে পড়াশোনা করতে হবে। এবং যারা ঘরে বসেই অনলাইনে ক্লাস করে বা অনলাইনে কোচিং করে ভালো একটা প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য কিন্তু আমরা ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচটা চালু করছি। আমাদের এই কোর্সে ভর্তি হলে তুমি কী কী পাচ্ছ, এখানে তুমি ক্লাস করতে পারবা। বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা যদি আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হও, তাহলে তুমি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি এখানে ক্লাসগুলো করতে পারবে। এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস হবে, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস হবে। অনেকে ম্যাথে অনেক দুর্বল থাকো, ম্যাথের ক্লাসগুলো পাবা এবং প্রত্যেকটা ক্লাসে একটা ধরে বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন এবং শর্টকাট টেকনিক তোমাকে শেখাই দেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য ম্যাথের জন্য আলাদা তুমি সাজেশন পাবা, তারপরে তোমরা রসায়নের জন্য আলাদাভাবে সাজেশন পাবা, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। আবার তোমরা বায়োলজির জন্য আলাদাভাবে সাজেশন পাবা, আবার তোমরা ফিজিক্সের জন্য আলাদা আলাদা সাজেশন পাবা। এবং যে সাজেশনগুলো আমরা দিব, এই সাজেশনগুলো যদি প্রপারলি ফলো করতে পারো এবং আমরা যে ক্লাসগুলো নেব সেই ক্লাসগুলো যদি ভালো করে নিতে পারো, করতে পারো, তাহলে তুমি ঘরে বসেই শতভাগ প্রস্তুতি নিতে পারবা। এবং আমাদের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে, আমাদের নতুন যেটা ব্যাচ চালু হচ্ছে সেই নতুন ব্যাচ কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে কিন্তু তোমাদের ক্লাসগুলো শুরু হচ্ছে। এবং আমরা কিন্তু অলরেডি একটা ডিসকাউন্ট দিছিলাম 25 তারিখ পর্যন্ত, বাট তোমরা অসংখ্য স্টুডেন্ট আমাকে পার্সোনালি ফোন দিচ্ছ, ফোন দিয়ে তোমরা চাচ্ছ যে ডিসকাউন্টটা আর কয়েকদিন বাড়াই দিতে। এর জন্য আমরা সার্বিকভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে তোমাদের 30 তারিখ পর্যন্ত তোমাদের একটা ডিসকাউন্ট চলবে, অর্থাৎ 30 আগস্ট পর্যন্ত তোমাদের একটা ডিসকাউন্ট চলবে। যদিও এটার কোর্স ফি 2000 টাকা, তবে যারা 30 আগস্ট পর্যন্ত যারা ভর্তি হবে তাদের 500 টাকার ডিসকাউন্টে তোমরা 1500 টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবা। এবং মাথায় রাখতে হবে 30 আগস্টের পরে আমরা আর ছাড়টা রাখবো না, তখন কিন্তু তোমাকে 2000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এজন্য যারা 500 টাকার ডিসকাউন্টে 1500 টাকায় আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে চাও, দ্রুত এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশে বা নগদে 1500 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং তুমি যদি এখানে 1500 টাকা দিয়ে ভর্তি হও তাহলে আগামী যে 6 মাস বা 5 মাস যে সময় পাবা সেই 5 মাস কিন্তু আমাদের সাথে ক্লাসগুলো তুমি এখানে করতে পারতেছো এবং সাজেশনগুলো পাচ্ছ। পরবর্তীতে আর কোনো ধরনের টাকা দিতে হবে না, শুধুমাত্র 1500 টাকা দিয়ে ভর্তি হলে তোমার পুরো অ্যাডমিশন জার্নিটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তোমাদের জন্য এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে, নার্সিংয়ের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, মেডিকেলের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি প্রায় এখানে যে সাজেশনগুলো আছে এই প্রত্যেকটা সাজেশনের পিডিএফগুলো কিন্তু এক্সাম ব্যাচে ভর্তি হলে পাবা। পাশাপাশি এখানে তুমি প্রায় 85টার উপরে তুমি subject wise, paper final, full model test পরীক্ষা কিন্তু দিতে পারবা। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমার কিন্তু এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো আশা করি তোমাদের HSC 24 ব্যাচের ফলাফলটা কীভাবে তৈরি করা হবে সেটা সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়েছে। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্নটা করে ফেলবা, আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।